হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? আজকে DISCOVERY AKRAM BHAI YouTube চ্যানেলে লাইভ আসছি, দেখি কোথায় থেকে আপনারা লাইভটা দেখছেন। সাজিয়ে গুজিয়ে আজকে লাইভটা করব, দেখিয়ে দেব ইউটিউবে কেমন লাইভ হয়। আমার কথাটা কি আপনারা কেউ বুঝতে পারছেন না শুনতে পারছেন, একটু জানিয়ে দেবেন বন্ধুরা। হ্যালো, তুমি কাকা তুই গান জানো?
না তো কাকা।
হুম, এদের কাকা ইউটিউব থেকে কাকা গান গেলে ভালো হয়, বুঝছো?
আটটা দাও, আটটা দাও।
আড্ডা
আটটা দাও।
মন। একদিন কি একটা সেরি আমাকে বলছিল জানেন, যে তোমাকে আমি ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে উত্তর দিল, ভালোবাসা তো অনেক প্রকার, আসলে আমি কোন প্রকারের ভালোবাসা আমি দিব আমি কিন্তু বুঝতে পারিনি। তাই বন্ধু,
একটা
তোমার যে ভালোবাসা আসলে অনেক বড়।
একটা
এই কথা বলে চলে গেল, আর কখনো ফিরে আসলো না।
কত?
ধীরে ধীরে আমাকে বুঝিয়ে দিয়ে গেল
দশ।
তুমি কেমন ভালোবাসা, কেমন তোমার রূপের গুণ। সাথী ও বন্ধুগণ, আমার কথা যদি বুঝতে পারেন একটু কমেন্ট করে জানা দেন, একটা লাইক দেন। ভালোবাসার মানুষ, কোথায় থেকে আপনারা আমার লাইভটা দেখছেন? গল্পটা এমন, মেয়েটা আমাকে অনেক ভালোবাসছিল, কিন্তু ভালোবাসার পরে আমি তাকে বললাম, ভালোবাসা তো অনেক প্রকার ভালোবাসা, তুমি কেমন ভালোবাসা দিতে পারবা? শেষ পর্যন্ত আমাকে সে উত্তর দিল ভালোবাসার গল্পর, আমি তোমার জীবন সঙ্গী হব।
আসলে আদৌ কি সম্ভব সকল প্রেমিকা ভালোবাসার মানসিক জীবন সঙ্গী করা যায় না? সবাইকে জীবন সঙ্গী করা যায় না। ভালোবাসতে বাসতে একজন মানুষ জীবনের গল্প শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না। এই ভালোবাসা নিয়ে কিন্তু আমি লাইভ করতেছি বন্ধুরা। আপনাদের ভালোবাসা, আপনাদের গল্প, আপনাদের প্রিয় মানুষ এই ভাই একটু সাপোর্ট দিয়ে ভালোবাসবেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ভালোবাসা কিন্তু অনেক প্রকারের। এই ভালোবাসা আপনি ভালোবাসছেন, আমি ভালোবাসছি, কিন্তু ভালোবাসার মানুষ কিন্তু কখনো পাওয়া যায় না, ছেড়ে চলে যায়। একটা লাইক দেন বন্ধু, প্লিজ একটা লাইক then. Hi hello my friend, একটা লাইক দেন। তাও ভাববো, কল্পনা করব যে ভালোবাসার মানুষ ভালোবাসতে পারে। একটি লাইক দেন। আসেন আমার ফেস বন্ধুরা, একটা লাইক দেন। হ্যালো প্লিজ, ভালোবাসার গল্প আমি তো অনেক শোনাবো আপনাদেরকে, জীবন কাহিনীর গল্প আমি আপনাদেরকে বোঝাই দেব। একটা লাইক দেন। হাই হ্যালো ভালোবাসার মানুষ, আপনাদের কাছে প্লিজ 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 একটা আমাকে আপনাদের অন্তর থেকে একটা লাইক দিয়ে দেন ভাই। যারা আমার লাইভটা দেখছেন, গল্প শোনাবো শোনাবো ভালোবাসার গল্প। ভালোবাসা কত প্রকারের গল্প দিয়ে শেষ হয়, সেই কথাগুলো আমি আপনাদের শোনাবো। একটা কমেন্ট করেন, একটা লাইক দেন। একটু গল্প করলে মনের আনন্দ পাওয়া যাবে। স্মৃতি রেখে সবাই চলে যাবে, কিন্তু ভালোবাসার গল্পটা ভাই মনে থাকে যাবে। এই কথাটা কিন্তু আমি বলছিলাম আপনাদেরকে, আমার যারা লাইভটা দেখছে এই বন্ধুদেরকে আমি কিন্তু গল্পগুলো শোনাবো। এই কথাটি শোনায় শুনতে পারলে আপনার অভিজ্ঞতা হবে যে আসলে সত্যই ভালোবাসা কত প্রকার, কেমন ধোঁকাবাজ, কি এমন হয়ে যায়। আজকে আপনারা আমাকে একটা কমেন্ট করেন, একটা লাইক দেন।
আপনি মনের মন্তব্য জানিয়ে দেন। বন্ধুরা আসতেছেন যাচ্ছেন, কিন্তু কোনো গল্প হচ্ছে না। প্রিয় বন্ধুরা আসেন, দেখেন, কথা বলেন, হাই হ্যালো। প্রীতির প্রীতির মানুষ, প্রীতির মানুষ, এটাই তো কি জন্য আপনারা ভাই পাকে গেছে দাড়ি, মুখে আছে মধুর মতো একটা গল্পের হাঁড়ি। আমার ভিডিও যারা দেখেন, যারা লাইক কমেন্ট করেন, আপনাদেরকে ধন্যবাদ। আমার লাইফে যারা জয়েন হচ্ছেন, আপনাদের স্যালুট। প্রিয় বন্ধুরা একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, আপনার মনের মন্তব্য জানিয়ে দেন। আসলে কি জানেন, মানে লাইফে যদি ছেলে মেয়ে নিয়ে লাইফ করা যায়, তবে সবাই কিন্তু বুঝতে পারে যে না আসলে এখন একটু জড়িত হই, কথা বলি। প্রিয় বন্ধুরা একটা লোক কিন্তু লাইক দিলে একটা লাইক দিলেন না, একটা লাইক দেন ভাই, প্লিজ একটা লাইক দেন, একটা কমেন্ট করেন। আপনি আমার লাইফে জয়েন হয়েছেন, আমার লাইফটা দেখছেন, আমার ভিডিও দেখছেন, আপনি একটা কমেন্ট করে আপনার মনের মন্তব্য জানাই দেন ভাই, যে আসলে আকরাম ভাই, DISCOVERY ভাই, আপনার লাইফটা কেমন লাগতেছে, ভালো আসছে না মন্দ আছে। প্রিয় বন্ধুরা হচ্ছে কাকা তোমার
হ্যাঁ?
আসলে অটো পরে এখন না নামা হলে কাটো না নামাও না,
না, চারশো আছে। হ্যাঁ, ওই দুইশো তো না পাইলে।
পরে আবার হয়েছিলে, তা বললে না হলে একশো দিন আবার
হ্যাঁ, দেখি কি হয়।
না আবার হলে না তো কাকা, যখন একশো আসবে তখন একশো নামানো মানে নেওয়া হলবে। একটু কথা বলেন, একটু কথা বললেন, একটা কমেন্ট করেন ভাই বন্ধু, একটা কমেন্ট করেন। সত্য আমি কিন্তু অনেক গল্পের ভিতরে আছি আপনাদের সাথে। আপনাদের কেমন লাগতেছে আমাকে মনের কথাগুলা শুনিয়ে দিবেন। এটা ইউটিউব চ্যানেল, আপনি দেখছেন কিন্তু ইউটিউব এখন, আপনি এখন ইউটিউবে আছেন ভাই, যার ভিডিও দেখবেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই, আপনি গ্রুপে দিয়ে দেন, সমস্যা কি?
হ্যাঁ, কোনো পেরাশানি নাই, পেরেশানি নাই, কোনো পেরেশানি নাই। আমি মানুষটা কিন্তু এমন, পেরেশানি হওয়া যাবে না। Life R life, that is what is my Bangladesh. আমার এই লাইফ চলছে, আধুনিক যুগের লাইফ, প্রথম লাইফ দুই হাজার ছাব্বিশ সালের প্রথম লাইভ করতেছি আপনাদের সাথে কথা বলার জন্য। প্রিয় বন্ধু, একটা কমেন্ট করেন, আপনি লাইক দেন। মনে হচ্ছে কি যে বেশি কথা হয়ে যাচ্ছে। এরপরে ভাই মানলে আসবো না, মানে দুইটা সেরি বেশি লাগা দেবো না, হবে ভাই।
কি হলো?
লাইলা হাওয়ানা তুমি কথা বলো না।
হিন্দি বললে পর পর কিসের জন্য?
তাহলে কাকা মানে লাইভ শেষ করে দেবো কাকা, আমার এগারো মিনিট।
হ্যাঁ,
কোনটা কাটছে কাকা? কাটবো না এই সিজে নাকি এই যে এই যে প্লাসে
দে দে দে,
কাটবো বড় দেবো আমি।
আমি তো দেখা লাগবে না, দেখবে কথা বলবে।
কাকা।
লাইভ ক্লোজ করবেন না?
হ্যাঁ, এক শালা কমেন্ট করে নাই। অন্তি নাকি?
না।
হ্যাঁ, প্লাস থেকে।